নমস্কার সকলকে। এবং এই মুহূর্তে মোহনবাগান ফ্যানেদের মনের মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নটা ঘোরাফেরা করছে সেটা হলো, আর কিছুক্ষণ পরেই মোহনবাগান বিএসএফ এর বিরুদ্ধে খেলতে নামবে, আর এই বিএসএফ এর বিরুদ্ধে মোহনবাগান দলে কি টম অলড্রেড, অ্যালবার্তো রড্রিগেজ এরা খেলবে? এবং সেই সঙ্গে মোহনবাগান দলের নতুন বিদেশি Robson Robinho কবে মোহনবাগান দলে আসবে? এমনকি এই প্রশ্নটাও ঘোরাফেরা করছে যে মনবীর সিং কেন গত ম্যাচ স্টার্ট করলো না এবং এই ম্যাচে কি স্টার্ট করবে? সাহাল আব্দুল সামাদ এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছে বা তাকে নিয়ে কি আপডেট আছে? এবং মোহনবাগান দলের যে ক্যাপ্টেন ছিল শুভাশিস বোস, এই ডুরান্ড কাপে তো বিশাল কাইথ ক্যাপ্টেন্সি করছে, কিন্তু গত মরশুমে যে ক্যাপ্টেন ছিল শুভাশিস বোস, সেই শুভাশিস বোস এখন কোন পজিশনে আছে, তাকে নিয়ে কি আপডেট আছে? এই সকল প্রশ্ন কিন্তু এই মুহূর্তে মোহনবাগান ফ্যানেদের মধ্যে ঘোরাফেরা করছে। তো এই সমস্ত কনফিউশন আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো এবং সেই সঙ্গে আর একটা আপডেট দেবো যে এই ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে মোহনবাগান বিএসএফের বিরুদ্ধে যে আজকে খেলতে নামছে, তার আগে মোহনবাগান দলের যে হেড কোচ মলিনা, তিনি কিন্তু বড় একটা মন্তব্য করেছেন, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, দারুণ একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে কাইন্ডলি ফলো করে দেবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি বলি, আজকের ম্যাচে টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ কি খেলতে নামবে? দেখো, এই মুহূর্তে এই বিষয়ে একটা ভালো খবর আছে এবং একটা খারাপ খবর আছে। ভালো খবর হলো টম অলড্রেড এই ম্যাচ খেলবে, এবার সেটা স্টার্টিং ইলেভেনে থাকবে কি থাকবে না সেই নিয়ে কোনো নিশ্চয়তা নেই, কিন্তু টম অলড্রেড এই ম্যাচটা খেলবে। আর অ্যালবার্তো রড্রিগেজ সেও স্কোয়াডে থাকবে, কিন্তু খেলার চান্স অনেকটা কম। তবে আমার মতে যেটা বলে, এই টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজকে কোচ মলিনা এই ম্যাচে গেম টাইম দেবে, তার কারণ এর পরবর্তী ম্যাচ আছে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে। আর টম অলড্রেড অ্যালবার্তো রড্রিগেজ এই জুটিটা যদি আগে কোনো ম্যাচ না খেলে ন তারিখে ডাইরেক্ট নামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে। তো সেই দিক থেকে দেখতে গেলে আজকে যদি এই দুজনকে আধ ঘন্টাও গেম টাইম দেওয়া হয়, এর ফলে কিন্তু তারা একটু হলেও ম্যাচ ফিট বেশি হবে, যেটা আগামী ন তারিখে ম্যাচের জন্য মোহনবাগানের দিক থেকে যথেষ্ট বেনিফিট। তবে টম অলড্রেডের খেলার পসিবিলিটিটা অ্যালবার্তো রড্রিগেজের থেকে বেশি। তো এবার যদি দ্বিতীয় আপডেট নিয়ে কথা বলি, সেটা হলো সাহাল আব্দুল সামাদ এবং মনবীর সিং, এদের এখন কি খবর আছে? দেখো, মনবীর সিংয়ের একটা ইনজুরি ছিল গত ম্যাচে, যে কারণে মনবীর সিং খেলেনি। তো এই ম্যাচে মানে আজকের ম্যাচে মনবীর সিং ফিট আছে, তবে নব্বই মিনিট পর্যন্ত খেলার ফিটনেস তার মধ্যে আছে কি সেই নিয়ে কিন্তু সন্দেহ আছে। মনবীর সিং হয়তো এই ম্যাচ খেলবে, তবে পুরো নব্বই মিনিট খেলবে না, শুরুর হাফটা হয়তো খেললো বা শেষের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট খেলবে, এই রকমটাই খবর আছে মনবীর সিংকে নিয়ে। আর সাহাল আব্দুল সামাদের ক্ষেত্রেও তাই, তবে সাহাল আব্দুল সামাদকে নিয়ে কিছুটা ধোঁয়াশা আছে, কিন্তু খেলার পসিবিলিটিও আছে।
যদি সাহাল আব্দুল সামাদ খেলে তাহলে কিন্তু গতদিন যে আপুইয়া রেড কার্ডটা খেয়েছে আর এই ম্যাচে যে আপুইয়া অ্যাভেলেবেল নেই, সেই জায়গাটা কিন্তু সাহাল আব্দুল সামাদের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। মানে যদি আপুইয়ার জায়গায় অনিরুদ্ধ থাপা খেলে বা যদি টম অলড্রেডকে ডিফেন্সে খেলিয়ে দীপক টাংরিকে একটু ওপরে খেলানো যায়, মানে যদি ডিফেন্সিভ মিডফিল্ড রোলে খেলানো যায়, তাহলে কিন্তু সাহাল আব্দুল সামাদকে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনটা ছেড়ে দেওয়া হতে পারে, আর সেটা কিন্তু মোহনবাগান দলের জন্য বেশ অ্যাডভান্টেজ একটা দিক। এবার যদি কথা বলি ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে, দেখো ক্যাপ্টেন শুভাশিস বোসের কিন্তু যথেষ্ট বড় রকম ইনজুরি আছে, যে কারণে সে দলের সঙ্গে প্র্যাকটিস করছে ঠিকই, কিন্তু বল পায়ে প্র্যাকটিস করছে না, রিহ্যাব করছে, ফিজিক্যাল ফিটনেসের দিকটা বেশি মনোযোগ দিয়েছে, বল পায়ে কিন্তু প্র্যাকটিস করছে না, সে আলাদা করে তার মতো একটা প্র্যাকটিস করছে। আর এই বিষয়টা নিয়ে কিন্তু কোচ মলিনা টিমের যে ফিজিক্যাল কোচ আছে, মানে ফিটনেস কোচ আছে, তাদের সঙ্গে কিন্তু ভালো রকমই আলোচনা করছে। হয়তো আশা করছি শুভাশিস বোস এক সপ্তাহ কি পনেরো দিনের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে যাবে। তবে আজকের ম্যাচ এবং সামনের দিনের যে ম্যাচ আছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে, সেই দুটো ম্যাচ কিন্তু শুভাশিস বোস খেলতে পারবে না, এটা মোহনবাগান সমর্থকদের জন্য একটা দুঃসংবাদ। তবে তার সাবস্টিটিউট হিসাবে অভিষেক টেকচাম তো দলে রয়েছে, আর প্রথম ম্যাচটা অভিষেক টেকচাম যেভাবে খেলেছে আশা করছি খুব একটা বেশি পার্থক্য হবে না শুভাশিস বোস বলো বা অভিষেক টেকচামের মধ্যে। আর আজকেও আশা করব অভিষেক টেকচাম ভালোই খেলবে। এবার যদি কথা বলি শেষ আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, মলিনা এই মুহূর্তে চলে এসেছে এবং দলকে তিনি ট্রেনিং করাচ্ছে। এই কোচ মলিনা বিএসএফ এর বিরুদ্ধে খেলতে নামার আগে কি বলেছে দেখো, গতকাল একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল, সেখানে তাকে প্রশ্ন করা হয় বিএসএফ তার এই মুহূর্তে প্রতিপক্ষ, আর এই প্রতিপক্ষকে তিনি কেমনভাবে দেখছেন। তিনি এই উত্তরে বলেন যে আমি বিএসএফ এর বিরুদ্ধে ডায়মন্ড হারবারের যে খেলাটা হয়েছে সেই খেলাটা আমি কিছুটা দেখেছি, সম্পূর্ণটা দেখতে পারিনি। তো সেই যেটুকু খেলা দেখেছি সেইটুকু খেলা দেখে এইটাই অ্যানালিসিস করতে পেরেছি যে বিএসএফ দলের বেশ কিছু ফাঁক ফোকর আছে খেলার মধ্যে, গেম প্ল্যানেও অনেক কিছু ভুলভ্রান্তি আছে, যে তারা ম্যান টু ম্যান মার্ক করছে না, খুব সহজেই বল লুজ করছে এবং তাদের ডেঞ্জার জোনে মানে তাদের ডি বক্সের মধ্যেই তারা বেশি পাস খেলছে বল ক্লিয়ার না করে। আর বিএসএফ এর এই দুর্বলতাগুলোকেই তিনি কাজে লাগাতে চান এবং বিএসএফকে হারাতে চান। তবে বিএসএফ দলকে হারাতে মোহনবাগানের খুব একটা বেশি কষ্ট হবে না বা বেগ পেতে হবে না, এই বিষয়টা কিন্তু তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন। এবং এটাও বলেছেন যে এই বছর কিন্তু তিনি তিন তিনটে ট্রফি জিততে চান, মানে গত বছর আইএসএল কাপ জিতেছে, আইএসএল লিগ শিল্ড জিতেছে, আর এই বছর ডুরান্ড কাপটাও জিততে চান, কারণ গত বছর ডুরান্ড কাপ ফাইনাল হেরে গেছে, রানার্স আপ হয়েছে, সেই আক্ষেপ বা সেই ক্ষোভটা কিন্তু মলিনার মধ্যে রয়েছে। আর সেই সঙ্গে এটাও বলেছেন যে আইএসএল হবে কি হবে না এই মুহূর্তে তিনি এই বিষয়টা নিয়ে চিন্তিত নন। যদি আইএসএল না হয় সেটা তো শুধু মোহনবাগান খেলতে পারবে না এমনটা নয়, ভারতের কোনো দলই খেলতে পারবে না। তো সেই কারণে তিনি এই মুহূর্তে লক্ষ্য করেছে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু, তাই ডুরান্ড কাপকেই তিনি এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রস্তুতি ম্যাচ হিসাবে দেখতে চাইছেন এবং সেই সঙ্গে সমস্ত বিদেশিরাও কয়েকদিনের মধ্যে চলে আসছে, তাই তিনি দলের সমস্ত প্লেয়ারকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়ে একটা পূর্ণ শক্তি দিয়ে দল বানাতে চান। তো এই গেল কোচ মলিনার মন্তব্য। আর Robson রবিনহোকে নিয়ে কথা বলতে গেলে দেখো, আমি গতদিনেও একটা তারিখ বলেছিলাম, কিন্তু এই জিনিসটা তো সঠিকভাবে বলা যায় না, বিভিন্ন সময় ভিসা সমস্যা দেখা দেয়, আর এই ভিসা সমস্যার জন্যই কিন্তু Robson Robinho এই মুহূর্তে আটকে রয়েছে। তবে আগামী শুক্রবার কিন্তু Robson Robinho আসার হাই চান্স রয়েছে, তবে এই জিনিসটা এখনও শিওর নয়, কিন্তু শুক্রবার আসার পসিবিলিটি অনেকটাই বেশি আছে। আর Robson Robinho তো চলে এলে মোহনবাগানের মোটামুটি সমস্ত বিদেশিরাই চলে আসবে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর জন্য, ভালো রকম প্রস্তুতি নিতে পারবে মোহনবাগান দল। তো বন্ধুরা, এই গেল আজকের ইম্পর্টেন্ট আপডেটগুলো। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিও। এবং আবার বলি, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।